আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে chamet অ্যাপসে একটা আইডি লগ ইন করব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। chamet অ্যাপসের সকল প্রকার ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে থাকবেন। তো আমরা কিভাবে প্রফেশনালভাবে একটা আইডি লগ ইন করবো এবং আইডিটা কীভাবে সাজাবো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও দিকে চলে যাক। সর্বপ্রথম আমরা অ্যাপসে ঢোকার পর নিচের দিকে যে মোর নামে একটা অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আজ যে আইডিটা খুলছি সেটা কী দিয়ে, ফোন নাম্বার দিয়ে খুলছি না জিমেল দিয়ে খুলছি সেটা চুজ করব। করার পর আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে আমার আইডি আছে আমি ফোনে ক্লিক করব। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচের দিকে কর্নারে একটা পুতুলের মতো আইকন আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করলেই এখানে যে প্রোফাইল নামে একটা অপশন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে 1 নম্বরে আছে মাই অ্যাবাউট, 2 নম্বরে আছে নিক নেম, এটা আমাদেরকে পূরণ করতে হবে। 3 নম্বর, তারপর আছে যে ট্যাগ, সেলফ ইন্টারোগেট, আমাদের আইডি সাজাতে হলে এগুলো পূরণ করতে হবে। তো আমরা সঠিকভাবে এগুলো পূরণ করব। তারপর আমরা ভিডিও বা অ্যালবাম কীভাবে অ্যাড করব, এখান থেকে ব্যাক যাব, আমাদের প্রোফাইল পিকচারটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে মুভমেন্ট নামে একটা লেখা আছে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা বিভিন্ন প্রকার মুভমেন্ট সিলেক্ট করতে পারবো। তারপর আমরা এখান থেকে যে নিচে একটা গোল আইকন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে উপরে যে একটা সেন্টার মতো চিহ্ন আছে এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা ছবি বা ভিডিও আপলোড করতে পারবো। তো এভাবেই আমরা প্রফেশনালভাবে একটা সুন্দর করে একটা chamet আইডি সাজাতে পারি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন।